ধরিত্রী, কত রক্ত চাও তুমি আর? ফুলে ফলে পর্বতে নিটোল তুমি তো খুশি থাকো। আকাশে নদীতে মিলে মুখ দেখা খেলা করো, আবার ঝড় বৃষ্টিতে নাচাও তাণ্ডব। রোদে জলে ফুল দাও, ফল দাও, ভারা ভারা ফসলের ডালা দাও, ক্লান্তিবিহীন। তবে কেন এমন তৃষ্ণা কাতর হও মাঝে মাঝে? রক্ত পিপাসা না মিটিয়ে ছাড়ো না কিছুতেই। তোমার শরীরে তো সবই থাকে, ফুল ফল সবই থাকে, রক্তের চিহ্ন থাকে না। তবে কেন নিষ্ঠুর রক্ত ঝরাও বারংবার? কোন মোহের ঘোরে কত রক্ত চাও তুমি আর? খাদ্য চাই, স্বাধীনতা চাই বলে কিছু লোক নামাও পথে, তারপর কোমল বুক তাক করে ছোঁড়ো গুলি। যারা স্বাধীনতার খাদ্য লুকায় তাদেরও রক্ত মুখ না দেখে ছাড়ো না পরিণামে। এ কেমন দুধারি ছুরি শানাও অহরহ। এ ছুরি আমার বুকে আমূল বসাও, নইলে মুক্তি দাও ওই রক্ত হোলি থেকে। এ খেলায় শুধু অগ্নিচক্ষু কিছু লোক রাত জাগে, লালসায় নেশাগ্রস্ত, তুমি তাল দাও। বাঁকা পথ ছাড়ো ধরিত্রী, তোমার সুনামে ফিরে এসো তুমি।